যতগুলো বিশ্বস্ত টেলিকম আছে তার মধ্যে অন্যতম সার্ভিস প্রোভাইডার হলো খান এসপি টেলিকমের মিটন ভাই। এই মিটন ভাইয়ের সাথে যাদের সম্পর্ক এতদিন পর্যন্ত হয়নি তারা অনেক পিছিয়ে আছেন। যদি আপনি এই টেলিকম বিজনেস একটু সামনের দিকে আসতে চান তাহলে আমাদের খান এসপি মিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে তার সাথে সম্পর্ক গড়ে নেন, ইনশাআল্লাহ আপনারা অতি তাড়াতাড়ি এই টেলিকম বিজনেসে কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেলিকম বিজনেসে আপনাদেরকে স্বাগতম। আমি Shoriful Islam, assistant professor, White Vision College, Uttara, Dhaka. আপনাদেরকে আজকে দেখিয়ে দিব মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে খান এসপি টেলিকমে একটি অ্যাকাউন্ট নিয়ে কিভাবে আপনারা এই বিজনেসের সাথে সম্পৃক্ত হবেন। আসুন কিভাবে এই টেলিকমের সাথে সম্পৃক্ত হবেন সেটা আপনাদেরকে প্রক্রিয়াগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। প্রথমে আপনার প্লে স্টোরে লিখে সার্চ দেন Khan S P Telecom. Khan S P Telecom লিখে সার্চ দিয়ে প্রথমেই যে অ্যাপসটি আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে কয়েক সেকেন্ড সময় লাগবে, আপনারা একটু ধৈর্য ধরে ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর দুইভাবে লগ ইন করতে পারবেন। প্রথমে এখানে ওপেন লেখা আছে, এই ওপেনের উপরে যদি টাচ করেন তাহলে আপনারা সরাসরি এই অ্যাপসের ভিতরে ঢুকতে পারবেন, অথবা এখান থেকে মিনিমাইজ করে দিয়ে আপনাদের এই ফোনের ভিতরে যেখানে খান এসপি টেলিকমটা ডাউনলোড হয়েছে সেখানে যদি টাচ করেন তাহলে আপনার এই খান এসপি টেলিকমের ভিতরে প্রবেশ করতে পারলেন। আপনার ইউজার নেম পিন পাসওয়ার্ড থাকলে আপনি এখানে লগ ইন করতে পারবেন। যেহেতু আপনার পিন পাসওয়ার্ড নেই সেই ক্ষেত্রে আপনি ক্রিয়েট এ নিউ টাচ করে আপনি নতুন একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আপনার এই অ্যাপসের পারমিশন চাবে, এই পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পরে আপনার ভোটার আইডি দিয়ে আপনি নিজে নিজেই একটি অ্যাকাউন্ট করতে পারবেন। হ্যাঁ, আপনার যদি নিজের কাছে ভোটার আইডি না থাকে, বাসায় রেখে এসেছেন, আপনি বাইরে থাকেন, অথবা আপনার এখনো পর্যন্ত ভোটার আইডি হাতে পাননি, সেক্ষেত্রে আমাদের এই মিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারবেন। আপনি সরাসরি এখানে যদি এই ক্যামেরার আইকনে টাচ করেন, ক্যামেরা এবং গ্যালারি দুটি অপশন দেখাচ্ছে। আপনি যদি ক্যামেরা দিয়ে ছবি তুলে দেন তাহলে মেজারমেন্ট অর্থাৎ মাপ ঠিক না থাকার কারণে ছবি নাও নিতে পারে, কিন্তু আপনি যদি গ্যালারি থেকে ছবি দেখে দেন তাহলে অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমার এই যে অ্যালবামের ভিতরে ছবি আছে, আমি এই ছবি প্রথমে ভোটার আইডির ফ্রন্ট পেজ দেখিয়ে দিলাম, তারপরে আবার এই ক্যামেরার আইকনে টাচ করলাম, ক্যামেরা এবং গ্যালারি। আমি অবশ্যই গ্যালারি থেকে ছবি দেখিয়ে দেবো, এই জন্য অ্যালবামে টাচ করে আমার যেখানে ছবি রাখা আছে ভোটার আইডির ছবি, আগের থেকে ছবি তুলে ক্রপ করে রেখে দিয়ে আমি এই যে ছবিগুলো দেখিয়ে দিলাম, মাপ ঠিক থাকলো। উপরে নিচে যেই অতিরিক্ত অংশগুলো ধরে এগুলো কেটে যদি আপনি সঠিকভাবে এইভাবে ক্রপ করে ছবিটা দেখিয়ে দেন তাহলে তাড়াতাড়ি নেবে। এরপর আমি নেক্সট অপশনে টাচ করলাম। আপনার ভোটার আইডি থেকে আপনার নাম, ভোটার আইডি নাম্বার এবং আপনার জন্ম তারিখ, এই তিনটি অটোমেটিক নিয়ে নিছে। এরপর আপনার ইউজার নেম দিবেন। ইউজার নেমের ঘরে অবশ্যই একটা মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, কারণ নাম দিয়ে অ্যাকাউন্ট খুললে বহু মানুষ একই নামে পাওয়া যায় আর মোবাইল নাম্বারের দ্বিতীয় হয় না। এই জন্য নাম্বারের শুরুতে ডাবল এইট দিবেন, তাহলে আমাদের যত নোটিফিকেশন আছে সব আপনার কাছে চলে যাবে। আমি একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট করতেছি। আপনার ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে দিবেন, ইমেল অ্যাড্রেস না থাকলে প্রয়োজন নাই, যে নাম্বারটা উপরে দিয়েছেন ওই নাম্বারটা আর একবার ব্যবহার করবেন। এরপরে আপনারা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড অবশ্যই শক্ত মজবুত একটা পাসওয়ার্ড দিবেন, যেই পাসওয়ার্ডটা সহজে হ্যাক করা যায় না। এরপরে আপনি একটা পিন দিবেন, সহজ একটা পিন যেটা সহজে আপনার মনে থাকে। আপনাদের দেখানোর জন্য আমি ডাবল ওয়ান ডাবল টু একটা পিন দিলাম। এরপরে আমাদের অ্যাকাউন্ট ক্যাটাগরি, অ্যাকাউন্ট ক্যাটাগরিতে এখানে লেখা আছে ভিআইপি সাব অ্যাডমিন। এই অ্যারো বাটনে যদি আমি টাচ করি তাহলে এখানে কয়েকটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, V I P sub admin, sub admin, house, dealer, retailer. আপনি যদি রিটেইলার অ্যাকাউন্ট নেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে নিতে পারবেন। আপনি যদি ডিলার অ্যাকাউন্ট নেন তাহলে আপনার একশো টাকা লাগবে। আপনি যদি হাউস অ্যাকাউন্ট নেন তাহলে আপনার দুইশো টাকা লাগবে। আপনি যদি সাব অ্যাডমিন অ্যাকাউন্ট নেন তাহলে আপনার দুইশো পঞ্চাশ টাকা লাগবে। আর আপনি যদি ভিআইপি সাব অ্যাডমিন নেন তাহলে আপনার তিনশো পঞ্চাশ টাকা লাগবে। এছাড়াও একটা অ্যাকাউন্ট আছে হলো ভিআইপি প্যারেন্ট অ্যাকাউন্ট অথবা ম্যানেজিং ডিরেক্টর অ্যাডমিন অ্যাকাউন্ট। এই ম্যানেজিং ডিরেক্টর অ্যাডমিন অ্যাকাউন্ট যদি আপনারা কেউ নিতে চান তাহলে সরাসরি খান এসপি মিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই অ্যাডমিন অ্যাকাউন্ট নিতে পারবেন। এটার সুবিধা আরো বেশি। ভিআইপি সাব অ্যাডমিন সর্বোচ্চ অ্যাকাউন্টটা আমি নিব, এই জন্য ভিআইপি সাব অ্যাডমিন দেখিয়ে দিয়ে আমি নেক্সট অপশনে টাচ করলাম। এরপরে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের কয়েকটি সিস্টেম এখানে দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট, উপায়। এই চারটা অ্যাকাউন্টের যে কোনো একটা মাধ্যমে আপনি এই টাকাটা পরিশোধ করতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা আপনি দিবেন কিসের মাধ্যমে সেটা আপনি সিলেক্ট করবেন। মনে করেন আমি নগদে মাধ্যমে এই টাকাটা দিব, নগদ নাম্বার উপরে টাচ করলাম, নাম্বারটা কপি হয়ে গেল। এরপরে এই সফটওয়্যারটাকে আমরা মিনিমাইজ করে দিলাম। দেওয়ার পরে আমাদের নগদ অ্যাপসের ভিতরে আমরা প্রবেশ করতেছি। নগদ অ্যাপসের পিন নাম্বার দিয়ে আমরা লগ ইন করে নিলাম। এরপরে আমাদের এই যে সেন্ড মানি অপশনে টাচ করে, যেহেতু এটা আমাদের পার্সোনাল নাম্বার, অবশ্যই মনে রাখবেন পার্সোনাল নাম্বারে হয় আপনাকে ক্যাশ ইন করতে হবে আর না হয় সেন্ড মানি করতে হবে। আমার যেহেতু এটা পার্সোনাল নাম্বার থেকে আমি পার্সোনাল দিচ্ছি, এই জন্য সেন্ড মানি করব। আপনার যদি এজেন্ট নাম্বার থাকে তাহলে আপনি এটা ক্যাশ ইন করতে পারবেন। আমি যে নাম্বারটা কপি করেছিলাম সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন নাম্বার কপি করে পেস্ট করতে হবে। নাম্বার যদি কপি না করেন তাহলে কিন্তু ভুল হতে পারে। আমি তিনশো পঞ্চাশ টাকা আমার অ্যাকাউন্টের প্রাইস এখানে তিনশো পঞ্চাশ টাকা দেখিয়ে দিয়ে আমি পিন নাম্বার দিয়ে পরবর্তী অপশনে টাচ করলাম। ট্যাপ করে ধরে রাখুন। এই অপশনে যখন আমি টাচ করে এক সেকেন্ড ধরে রাখলাম তখন এই টাকাটা সেন্ড মানি হয়ে গেল। এখানে কিন্তু আপনার মূল কাজ এই যে ট্রানজেকশন আইডি যে লেখা আছে, আপনার এই সফটওয়্যারটা যদি বাংলায় হয় তাহলে বাংলায় লেখা থাকবে ট্রানজেকশন আইডি, ইংরেজি হলে ট্রানজাকশন আইডি ইংলিশে লেখা থাকবে। এই যে ট্রানজাকশন আইডির উপরে যদি আপনি এক সেকেন্ড পুশ করে ধরেন, লেখা উঠবে কপি করুন। এই কপি করুন অপশনে আমি টাচ করে এই ট্রানজাকশন আইডিটা কপি করে নিলাম। হ্যাঁ, আপনাদের হয়তো এরকম হতে পারে যে আপনি টাকাটা সেন্ড মানি করেছেন কিন্তু এই ট্রানজাকশন আইডিটা কপি করে নেওয়ার কথা খেয়াল নেই। সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, টাকা মার যাবে না, টাকা অবশ্যই দেওয়া আছে। এই যে আপনি অ্যাপসের ভিতরে আবার ঢোকার পরে একদম নিচে মেনু বারের ভিতরে যে হোম, লেনদেন, কন্টাক্টস, আমার নগদ, এই লেনদেনের উপরে যদি আপনি টাচ করেন তাহলে এই যে দেখেন কিছুক্ষণ আগেই সেন্ড মানি করেছেন তিনশো পঞ্চাশ টাকা। আপনি যদি এই তিনশো পঞ্চাশ টাকার উপরে টাচ করেন তাহলে আবার এই যে ট্রানজাকশন আইডি দেখাচ্ছে, এই ট্রানজাকশন আইডি এক সেকেন্ড পুশ করে ধরলে এই যে কপি করুন লেখা উঠলো, এখান থেকে আপনি কপি করলেন, আপনার নগদের কাজ শেষ। এখান থেকে আপনি বেরিয়ে আসেন। এরপরে আমরা যে সফটওয়্যারটাকে মিনিমাইজ করেছি খান এসপি টেলিকম, এই অ্যাপসটার ভিতরে ঢুকলাম। এরপরে এই ট্রানজাকশন আইডির ঘরে যেটা আমি কপি করেছি ট্রানজাকশন আইডি, এটা পেস্ট করলাম। অ্যামাউন্ট আমার হলো তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই মনে রাখবেন এখানে তিনশো পঞ্চাশ এবং এই যে উপরে পেমেন্টের নিচে লেখা আছে অ্যামাউন্ট তিনশো পঞ্চাশ, এই তিনশো পঞ্চাশ এবং এখানকার তিনশো পঞ্চাশ এবং এই ট্রানজাকশন আইডি যদি তিনশো পঞ্চাশ টাকারই হয়, যদি সবগুলো মিল থাকে তাহলে রেজিস্ট্রেশনে টাচ করলে আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। কিন্তু আপনি যদি তিনশো উনপঞ্চাশ টাকা দেন তাহলে কিন্তু ট্রানজাকশন আইডি মিল হবে না। আপনি যদি তিনশো একান্ন টাকা দেন তাহলে কিন্তু আপনার ট্রানজাকশন আইডি অ্যাড হবে না। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট যে কয়েক টাকা প্রাইস দেখাবে, অ্যামাউন্ট দেখাবে, একশো টাকা হলে একশো টাকা, পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ টাকা, ট্রানজাকশন এখানে মিল হতে হবে। মিল হওয়ার পরে আপনি যদি রেজিস্ট্রেশন নাও টাচ করেন তাহলে আপনার এই প্রক্রিয়াটা, এই যে সেলফ রেজিস্ট্রেশন সাকসেসফুল, অর্থাৎ আপনার এই অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে আপনি যে পিন নাম্বার দিয়েছেন ডাবল ওয়ান ডাবল টু, আপনার মনে রাখতে হবে, কোথাও লিখে রাখতে হবে, সেই পিন নাম্বার দিয়ে ভেরিফাই করলে আপনি আমাদের এই অ্যাকাউন্টের ভিতরে ঢুকতে পারবেন। অ্যাকাউন্টে প্রবেশ করা মাত্রই আপনাকে একটা নোটিশ দেখানো হচ্ছে। এই নোটিশটা খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে পড়বেন, কোন নিয়মে কোন কাজ করতে হবে, কখন কি আপডেট আসতেছে, এগুলো কিন্তু নোটিশের ভিতরে দেওয়া থাকবে। যতক্ষণ পর্যন্ত পড়ে আপনি ওকে বাটন টাচ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই সফটওয়্যারের ভিতরে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ নোটিশ পড়াটা খুবই জরুরি। আমি নোটিশ পড়েছি, এই মর্মে ওকে বাটনে টাচ করলাম, আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। আপনাকে আমাদের টেলিকমে স্বাগতম। আপনি অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করেছেন। এখন যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু income আপনার ঘরের ভিতরে কেউ দিয়ে আসবে না। এই অ্যাকাউন্ট করার পরে কিছু মেহনত করতে হবে। যেরকম আমরা জীবনে বিশ থেকে বাইশ বছর লেখাপড়া করার পরে চাকরির জীবনে এসে বিশ থেকে তিরিশ হাজার টাকা income করতেছি, আর আপনি কিনা এই টেলিকম অ্যাকাউন্টের মাধ্যমে দুই থেকে তিন মাস রেগুলার কাজ করার পরেই কিন্তু আল্লাহ চাইলে আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা income হবে। তাহলে কতটুকু পরিশ্রম করতে হবে এটা আপনারা ভেবে নেন। আপনারা কিভাবে পরিশ্রম করবেন এই বিষয়গুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে। প্রথমে আপনাদেরকে যে কয়েকটা বিষয় জানাবো সেটা হলো my account, আপনার ইউজার নেম বা অ্যাকাউন্ট নাম্বার, my balance. আপনি যদি ব্যালেন্সের উপর টাচ করেন তাহলে main balance, drive balance. Main ব্যালেন্সে রিচার্জ করা যায়। রিচার্জে আপনাকে এই টেলিকমে সর্বোচ্চ চল্লিশ টাকা পর্যন্ত কমিশন দেওয়া হয়। কিভাবে কমিশন দেওয়া হবে এটা আমাদের এই টেলিকমে হেল্পলাইনে যোগাযোগ করে জেনে নেবেন। তারপরে হলো ড্রাইভ ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্সের মাধ্যমে অফারগুলো সেল করতে পারবেন। ব্যাংক ব্যালেন্স আপাতত দরকার নেই। এরপরে হলো মাই লেভেল, আপনার লেভেলটা কি আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আমার লেভেলটা হলো V I P sub admin. Add balance কিভাবে করবেন। এরপরে আছে হলো send money, add user, my user, এগুলো সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে আপনারা কোন কাজ করবেন। এটা জানার জন্য আপনাদেরকে একটা সহজ বিষয় দেখাই, সেটা হলো এই যে হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপে যদি টাচ করেন এটা আমাদের হেল্পলাইন। এই যে হেল্পলাইন নাম্বারটা এখানে উঠে আসছে। এখানে আপনি এই যে কন্টিনিউ টু চ্যাট, এখানে যদি আপনি টাচ করেন তাহলে এই নাম্বারের সাথে আপনারা সম্পৃক্ত হয়ে যাবেন। এই নাম্বারে আপনি মেসেজ দিয়ে সব বিষয় আদি জেনে নেবেন। এরপরে আরেকটা সিস্টেম আছে হলো টেলিগ্রাম। টেলিগ্রামের ভিতরে অনেকগুলো নোটিশ সুন্দরভাবে দেওয়া হয়, টেলিগ্রামে দেখবেন। আর কাজ যদি আপনারা না জানেন, কাজ শেখার সহজ উপায় হলো ইউটিউব। এই ইউটিউব চ্যানেলের উপরে যদি আপনি টাচ করেন, স্টেপ বাই স্টেপ দেখেন সব ভিডিওগুলো এখানে সাজিয়ে দেওয়া আছে। আপনারা এই ভিডিওগুলো সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখে কাজ শিখে তারপরে কাজ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।